আমরা প্রত্যেকেই যার যার মতো ব্যস্ত। এই ব্যস্ততা কাটিয়ে উঠে যারা আজকে এখানে উপনীত হয়েছেন, টাঙ্গাইল জেলা নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধরেছে পচন ধমনী মজ্জায় শিরায় শিরায়, মানচিত্র গিলে খাচ্ছে শত সশস্ত্র কিরায়। এরই সাথে আরেকটি কথা যুক্ত করতে চাচ্ছি, ইমান আছে শক্তি নাই, আমরা কাপুরুষ তাই ভয় পাই, চারিদিকে খাই খাই আমরা কি মানুষ ভাই। অনেক বিশেষণ বিশেষায়িত করা যায়, ত্যাগী, বিপ্লবী, সংগ্রামী, অনেক কথাই মোহন ভাইকে নিয়ে বলা যায়। আমরা হয়তো বলবো, বলতে চেষ্টা করব, কিন্তু আজকে আমাদের সামনে চেয়ারগুলো ফাঁকা। আজকে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতির আজকে প্রোগ্রাম, কিন্তু সাথে যুক্ত আছে আরেকটি নাম, টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। আমরা হয়তো প্রত্যেকের দ্বারে দ্বারে ঘরে ঘরে আমরা দাওয়াতটা পৌঁছে দিয়েছি অথবা পারিনি, কিন্তু আজকে যে হামিদুল হক মোহন সাহেবের আজকে এই প্রোগ্রাম, হয়তোবা টাঙ্গাইলে যারা অন্তত অ্যান্ড্রয়েড সেট যারা চালান তারা কিন্তু অবগত এবং অবগত আছেন। মোহন ভাই শেষ দিকে একটি কথা বলতেন যে আমি হলাম দড়ির উপরে গামছা উজিরে খামাখা। কথাটার মিনিং উনি মাঝে মধ্যে বিশ্লেষণ করতেন, কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকেই সেই মিনিংটা অনুধাবন করতে পারছি আমি এবং আমরা। নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতি হামিদুল হক মোহন, এতটুকু পরিচয় নিয়েই আমি তার সম্পর্কে দুটি কথা বলি। সারা শহর আজকে যানজটের শহর, পূর্ববর্তী বক্তারাও বলে গিয়েছেন। নদীর দিকে তাকালে আজকে নদী নদী নেই, দখল দূষণ ভাগাড়ে পরিণত হয়েছে। নদীগুলো হয়েছে খাল, আর খালগুলো হয়েছে ড্রেন। পৌর শহরের মধ্যে খালের অস্তিত্ব নেই।
পৌরসভার প্রকল্পের নামে প্রকল্প, সেই প্রকল্পে মানুষের দুর্ভোগ বাড়ায় কিনা সেটা আমরা জানি, এবং যারা এই প্রকল্পগুলি আনেন তাদের মগজে মজ্জায় পচন ধরেছে। তা না হলে পানি আইন তেরো বলছে খালের জায়গা খালকে ফিরিয়ে দিতে হবে, নদীর জায়গা নদীকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু খালকে ড্রেন করা হচ্ছে, খালকে চলাচলের রাস্তা করা হচ্ছে। আর বিপ্লবী বিদ্রোহী অনেক নেতাদের দেখি যখন ঘর থেকে বেরোতে পারে না, তখন প্রেস ক্লাবের সামনে রাস্তায় দাঁড়িয়ে তারা নানাবিধ মানববন্ধন করেন, বক্তৃতা দেন। কিন্তু যখন এই কাজগুলি করা হয় তখন যদি আপনাদের উদ্যোগ এবং উদ্যম থাকতো, তাহলে হয়তো এই পয় নিষ্কাশন এবং পানি নিষ্কাশনের যে ব্যবস্থাপনা সেটা খালকে মেরে ড্রেন হতো না। আশার আলোর বর্তিকা নিয়ে এসেছিলেন পরিচ্ছন্ন নগরীর আহ্বানে সাড়া দিয়ে যে জাগ্রত এবং বলিষ্ঠ যে মানুষটি, সে হচ্ছেন হামিদুল হক মোহন। মানুষকেও নাকি মানুষ হয়ে উঠতে হয়, এটা নাকি তার ইমানি দায়িত্ব। কিন্তু আমাদের ইমান স্বার্থের কাছে বলি, আমাদের ইমান অর্থের কাছে বলি, আমাদের ইমান আমরা বেচে দিয়েছি। তাই তো পচন ধরেছে হয়তো হৃদয়ে। যখন আমার ভাইয়ের, আমার পরিবারের, আমার অন্য কারো আঘাত লাগে স্বার্থে, তখন আমি দেওয়াল তৈরি তৈরি করে দেই। আমার ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবি না, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাব, তখন আমার ইমাল, আমল, আকলাক সব আমরা বিক্রি করে দেই। একটি মানুষ পেয়েছি এই সংগঠনের উপদেষ্টা, সত্তর দশকের অন্যতম কবি বুলবুল খান মাহবুব, তার হাত ধরে এই সংগঠনটি পুনর্গঠিত হয়েছে, যার নেতৃত্বে বুলবুল খান মাহবুব আমাদেরকে একটি হামিদুল হক মোহন দিয়েছিল। মোহন ভাইকে যখন হারিয়ে ফেলেছি, তাকে মাটি দিয়ে ঠিক তার দুই ঘন্টা পরে আমি বুলবুল খান মাহবুব ভাই বাসায় যাই। তিনি অসুস্থ, এদিক ওদিক নড়াচড়া করতে পারেন না। কোনোভাবেই বলল যে কাজ তো শুরু হয়েছে, কাজ থামিয়ে রাখা যাবে না, তিন দিন পরে এসো। আমি বললাম, দাদা, একজন হামিদুল হক মোহনকে আপনি দিয়েছিলেন, তাকে হারিয়ে ফেলে এসেছি, তাকে রেখে এসেছি আপনার কাছে। আমার আর একটি মোহন দরকার, এই টাঙ্গাইলকে পরিচ্ছন্ন করতে, পচা দুর্গন্ধ থেকে মুক্ত করতে, যানজট নিরসন করতে আমার আরেকটি মোহন দরকার। বলল, মোহন তো যুগে যুগে জন্মায়, মোহনরা যুগে যুগে আসে, সে মোহন আমি আর তোরে কোথা থেকে দেব?
এখন বলতে চাই মোহন সাহেবের কিছু কর্মের কথা। অল্প দিনের পথ চলায় আমরা লৌহজংয়ের তেপ্পান্ন কিলোমিটার খনন, দখল এবং দূষণ মুক্তকরণের প্ল্যানিং কমিশনে গেছে মাসের পঁচিশ তারিখে আমরা অর্থ বরাদ্দ পেয়েছি। এটি আমাদের টাঙ্গাইলবাসীর জন্য অত্যন্ত আনন্দের, কারণ বর্তমান সরকার দেশের চৌষট্টি জেলার চৌষট্টি নদী উদ্ধারের ক্ষেত্রে পরিকল্পনা নিয়েছিল। তারই মধ্যে থেকে মাত্র তেরোটি খাল, তেরোটি নদীর কাজ তারা চলমান শুরু করে দিয়েছে। আমরা সৌভাগ্যবান, আমাদের দাবি এবং টাঙ্গাইলবাসীর প্রাণের দাবির ফলে আমরা কিন্তু লৌহজংয়ের এই কাজটি পেয়েছি এবং ফেব্রুয়ারি মার্চ থেকেই এই খাল, এই নদীটি উৎসমুখ থেকে শেষ পর্যন্ত খননের কাজ শুরু হবে। এটি দুঃখে যেটা, সেটা হচ্ছে যে এই কাজটার শেষটা দেখে যেতে পারলেন না আমাদের সভাপতি সাহেব। শহরের বুক চিরে বয়ে চলা অনেক খাল ড্রেন হয়ে গেছে, যে কথাটা বললাম। সারা বাংলাদেশের মধ্যে প্ল্যানিং সচিব, ওয়ার্প সচিব এবং নদী কমিশনের সচিব মহোদয় সহ উপদেষ্টা মণ্ডলী বলেছিল যে এই ছেলেটা লাইফ রিস্ক নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল ঢাকা করছে, ওকে হতাশ করা যাবে না। পরিবেশ অ্যাওয়ার্ড যেদিন হলো সেদিন বলল যে খাল খননের সবচেয়ে বেশি কার্যক্রম আমরা টাঙ্গাইলে দেব। সে কথা তারা রেখেছে। তেইশটি খাল ফেব্রুয়ারি মার্চের মধ্যেই টাঙ্গাইল সদর উপজেলায় খননের কাজ শুরু হবে। এটিও মোহন ভাইয়ের কাজ। হয়তো যখন সুফল পাবো, আমরা যখন সকলে এটা অনুধাবন করবো যে এটা আমাদের দরকার, ভবিষ্যৎ প্রজন্মের দরকার, তখন হয়তো মোহন ভাইকে মনে পড়বে যে মোহন ভাই কি ছিলেন। এছাড়াও অভ্যুত্থানের পরে এবং আগে এই সদর পৌরসভার ভিতরের কথাই বলি, যতগুলি খাস খতিয়ানের পুকুর ছিল, কেউ ভাগার পুকুর দখল করেছে, কেউ দোকানপাট করেছে, কেউ মসজিদ মন্দিরের নামে সেটা ভোগ করার চেষ্টা করছে। আমরা সেটা নিয়েও কাজ করতেছিলাম মোহন ভাইয়ের সাথে। অলরেডি একটি পর্যায়ে সেটা চলে এসেছে। আমরা আশা করছি যে খাস খতিয়ানের, যে সরকারি খাস খতিয়ানের খালগুলি ডিমার্কেশন করে একটি সাইনবোর্ড এবং পুনরায় সেই পুকুরগুলিও দখলমুক্ত হবে। এভাবে বলতে গেলে প্রতিদিনের কর্মযজ্ঞ, প্রতিদিনের কাজ, মোহন ভাইয়ের চিন্তা চেতনা নিয়ে অনেক কিছুই বলা যায়। বেটা তো টাঙ্গাইল জেলায় অনেকেই আছে, বাপের বেটা সেই হয় যে বলতে পারে চোরকে, তুই তোমরা মাটি চুরি করছো, তোমরা কি করছো, তোমাদের কারণে ব্রিজ ডাইবা পড়ছে, তোমাদের কারণে এখন এই মানুষগুলি চলবো কেমনে। এই বাপের বেটা টাঙ্গাইল শহরে আমাদের খুব প্রয়োজন। এই বাপের বেটা টাঙ্গাইল জেলার মধ্যে একজনই ছিল হয়তো মোহন, আর যদি দুই চারজন পাই আমরা তাদের সাদরে গ্রহণ করে নেব, একসাথে কাজ করব কাঁধে কাঁধ রেখে। এবং আসুন না, ভালোর পক্ষে, পরিবেশের প্রাণ প্রকৃতির ভারসাম্য রক্ষার পক্ষে আমরা একত্ববদ্ধ হই, দল মত নির্বিশেষে, এবং মোহন ভাইয়ের অসমাপ্ত কাজগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। মোহন ভাইয়ের পরিবারের প্রতি কিছু বলার, সান্ত্বনার বাণী দেওয়ার ভাষা এবং সে প্রজ্ঞা জ্ঞান আমার নাই। দাদি শুধু দেখা হলে একটি কথা বলে, কিরে আজকে তোরে বকে নাই, আজকে তোরে বকে নাই। তো সেই বকার মানুষটা হারিয়ে ফেলেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।